গল্পের নাম স্বপ্নের ডানা, Wings of Dream. নাম তার রুমান। Her name was Ruman. গ্রামের মেয়ে, আ ভিলেজ গার্ল। ছোট্ট এক খড়ের ঘরে বড় হয়েছে। She grew up in a small thatched hut. Thatched hut মানে খড়ের ঘর। বাবা একজন কাঠুরে। Her father was a woodcutter. মা গৃহিণী। And her mother a home maker. দিন চলে কোনো মতে। They lived hand to mouth. Hand to mouth মানে কোনো মতে। তবে রুমানের চোখে ছিল এক অদ্ভুত আলো। But Ruman had a strange light in her eyes. Ruman had a strange light, অদ্ভুত আলো, ইন হার আইজ, তার চোখে, যেন সে এই সীমাবদ্ধ জীবন ছাড়িয়ে কোথাও পৌঁছতে চায়। যেন, অ্যাজ, সে এই সীমাবদ্ধ জীবন ছাড়িয়ে কোথাও পৌঁছাতে চায়। She wanted to rise beyond this limited life. She wanted to rise মানে সে উঠতে চায় বা যেতে চায়, বিয়ন্ড this limited life, এই যে লিমিটেড লাইফ, এই যে সীমাবদ্ধ জীবন, এটা ছাড়িয়ে। ছোটোবেলায় স্কুলে যেত কাদা মাড়িয়ে। She used to go to school through muddy paths. Muddy paths, কাদা পথ বা মাটির পথ দিয়ে স্কুলে যেত। She used to go to school. পুরনো বই নিয়ে, ক্যারিং ওল্ড বুকস। স্কুলের পড়াশোনা তার কাছে ছিল খেলা। টু হার, তার কাছে, studying felt like playing a game. Studying মানে পড়াশোনা, ফেল্ট মনে হতো, লাইক প্লেয়িং আ গেম, একটি খেলার মতো মনে হতো। আর প্রতিটি ক্লাস সে করতো মন দিয়ে। And she attended every class with full attention. কিন্তু মেয়ে মানুষ বলে গ্রামে তার পড়াশোনায় উৎসাহ দিত না কেউ। বাট বিইং আ গার্ল, মেয়ে ছিল বলে বা মেয়ে বলে, being a girl, no one in the village encouraged her education. গ্রামে কেউ তাকে এনকারেজ করতো না, উৎসাহ দিত না, হার এডুকেশন, তার পড়াশোনায়। প্রতিবেশীরা বলতো, নেইবার্স ইউজড টু সে, এই মেয়ে পড়ে কি হবে? What's the use of her studies? What's the use of her studies? তার পড়াশোনা করে কি হবে? বয়স হলে বিয়ে দাও। Just marry her off when she is grown.
মা একটু চিন্তিত হলেও বাবা বলতেন, her mother was a bit worried, worried মানে চিন্তিত, but her father always said, আমার মেয়ের চোখে স্বপ্ন আছে। My daughter has dreams in her eyes. My daughter has dreams in her eyes. তার চোখে স্বপ্ন আছে, তাকে আমি বন্ধ করতে পারি না। I can't shut them down. আমি সেই স্বপ্নগুলোকে বন্ধ করতে পারি না। I can't shut them down. Ruman মাধ্যমিকে প্রথম হলো। Ruman ranked first in her secondary exams. গোটা স্কুলে সে আলোড়ন ফেলে দিল। She created a sensation throughout the school. Sensation, আলোড়ন। কিন্তু সমস্যা হলো কলেজে ভর্তি। But the challenge came when it was time for college admission. নিকটবর্তী কলেজ ছিল শহরে। The nearest college was in the city. যেতে হতো বাসে চেপে, রোজ অনেক খরচ। Requiring daily bus fare, quite expensive. The nearest college was in the city, which required daily bus fare and quite expensive. তবুও বাবা হাল ছাড়েননি। Still her father didn't give up. কাঠ কেটে রাত জেগে কাজ করে তিনি টাকা জমালেন। He cut wood, worked late at night. রাত জেগে কাজ করতেন, work late at night and saved money, এবং কিছু টাকা জমালেন। মেয়েকে ভর্তি করালেন কলেজে। He enrolled his daughter in college. শহরে এসে রুমান বুঝল বাস্তবতা অনেক কঠিন। After coming to the city, Ruman realized the reality is much harder. বাস্তব অনেক কঠিন। The reality is much harder. সবাই আধুনিক। Everyone was modern. ইংরেজি জানে, ফ্লুয়েন্ট ইন ইংলিশ, স্টাইলিশ পোশাক পরে, অ্যান্ড ওর স্টাইলিশ ক্লথস। অথচ তার ছিল মাত্র দুটি সালোয়ার কামিজ আর মুখে সংকোচ। অথচ, ওয়াইল, তার ছিল, she had, দুটি মাত্র সালোয়ার কামিজ, অনলি টু আউটফিটস। আউটফিটস মানে পোশাককে বোঝাচ্ছে, সালোয়ার কামিজ। অ্যান্ড এবং মুখে সংকোচ ছিল, and a face full of shyness, লজ্জা ছিল, শাইনেস ছিল মুখে, a face full of shyness.
প্রথম কিছুদিন সে কাঁদত। At first she cried. ভয় পেত, ফেল্ট অ্যাফ্রেড। নিজেকে গুটিয়ে রাখত, and kept to herself. Kept to herself মানে নিজেকে নিজের মধ্যেই রাখতো, গুটিয়ে রাখতো। কিন্তু একদিন ক্লাসে ইংরেজি স্যারের প্রশ্নের উত্তর দেয় রুমান একদম স্পষ্ট উচ্চারণে। কিন্তু একদিন, but one day, in class, ক্লাসে ইংরেজি স্যারের প্রশ্নের উত্তর দেয় রুমান। She answered the English teacher's question with clear pronunciation, একদম স্পষ্ট উচ্চারণে, উইথ ক্লিয়ার প্রোনাউন্সিয়েশন। স্যার মুগ্ধ হয়ে বলেন, the teacher was impressed and said, এবং বলে, তোমার মধ্যে কিছু আছে, হারিয়ে ফেলো না। You have something, don't lose it. সেই দিন থেকে রুমান বদলে গেল। From that day Ruman changed. সে লাইব্রেরিতে পড়তে লাগলো। She started studying in the library. নিজের ইংরেজি উন্নত করলো, ইমপ্রুভড হার English. বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিল, অ্যান্ড জয়েন্ড ডিবেট কম্পিটিশনস। এইচএসসিতে সে বোর্ডে মেধা তালিকায় আসে। She ranked on the merit list, মেধা তালিকায়, merit list, in the H S C board exams. পত্রিকায় তার ছবি ছাপা হয়। Her photo was published in the newspaper. সরকারি বৃত্তি পেয়ে ভর্তি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। She earned a government scholarship and enrolled, মানে ভর্তি হয়, অ্যাট ঢাকা ইউনিভার্সিটি। আজ রুমান একজন শিক্ষিকা। Today Ruman is a teacher. একজন সমাজকর্মী, আ সোশ্যাল ওয়ার্কার, একজন স্বপ্নবান মানুষ, অ্যান্ড আ ড্রিমার। তার চোখে এখনও সেই আগুন। There is still that fire in her eyes. There is still that fire in her eyes, যা একদিন কাদাপথ পেরিয়ে শহরের আলোয় এসেছিল। The same fire that once crossed muddy paths to reach the lights of the city. গল্পের শিক্ষা, মোরাল অফ the story. স্বপ্ন দেখার সাহস, the courage to dream, এবং লড়াই চালিয়ে যাওয়ার মানসিকতাই, and the mindset to keep fighting. Mindset মানে মানসিকতা, টু কিপ ফাইটিং লড়াই চালিয়ে যাওয়া বা লড়াই করার মানসিকতা একজন মানুষকে অন্যদের থেকে আলাদা করে তোলে, makes a person different from others. সীমাবদ্ধতা, লিমিটেশনস, দারিদ্র, পভার্টি বা সমাজ অর সোসাইটি কখনো তোমার পথ আটকাতে পারে না। Can never block your path. Block মানে আটকানো। Can never block your path.